আসসালামু আলাইকুম। সুখবর প্রদান করার মাধ্যমে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় ভূমি উপদেষ্টা এফ হাসান আরিফ সাহেব তিনটি সেবা সম্পূর্ণ অনলাইনে প্রদান করার ব্যবস্থা করে দিয়েছেন। এখন থেকে ভূমি ক্ষেত্রে যে তিনটি সেবা এখন ম্যানুয়ালি বা ফিজিক্যালি আর যাওয়ার প্রয়োজন হবে না, পৃথিবীর যে কোনো প্রান্তে বসে অনলাইনে যে সেবাগুলো পাওয়া যাবে বা ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে সেবাগুলো অনলাইনের সম্পূর্ণ শতভাগ ব্যবস্থা চালু করে দেওয়া হয়েছে, আজকের ভিডিওতে সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত পূর্বে ভূমি উন্নয়ন কর থেকে শুরু করে নামজারি সংক্রান্ত বিষয় বা জমির মিউটেশন করার ক্ষেত্রে এবং খতিয়ান উত্তোলনের ক্ষেত্রে বা কোনো মৌজা ম্যাপ যদি সংগ্রহ করার প্রয়োজন হতো, সেক্ষেত্রে আপনাকে সরাসরি ভূমি মন্ত্রণালয়ের আওতাভুক্ত যে অফিসগুলো আছে বা যে দায়িত্বশীল যে ভূমি সেবা কেন্দ্রগুলো আছে সেখানে যাওয়ার মাধ্যমে ফিজিক্যালি আপনাকে উপস্থিত হয়ে আবেদন করার পর সেই বিষয়গুলো আপনাকে সমাধান করতে হতো। কিন্তু এখন থেকে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় ভূমি উপদেষ্টা এফ হাসান আরিফ সাহেব উনি শতভাগ অনলাইন এবং ডিজিটালাইজেশন পদ্ধতিতে ভূমি মন্ত্রণালয়ের আওতাভুক্ত প্রত্যেকটা সেবাগুলো প্রদান করার ব্যবস্থা করার তাগিদে যে ভূমি সংক্রান্ত যে সেবাগুলো আছে এখন থেকে এই সেবাগুলো সম্পূর্ণ অনলাইন সিস্টেমে চালু করা হলো। এক্ষেত্রে পূর্বে আপনার যদি কখনো ভূমি উন্নয়ন কর প্রদান করতে হতো তাহলে সে সেক্ষেত্রে আপনাকে সরাসরি ফিজিক্যালি উপস্থিত হয়ে তারপরে ভূমি উন্নয়ন কর প্রদান করতে হতো। কিন্তু বিগত সরকারের সময় বিগত সরকারের সময় গত চোদ্দই এপ্রিল আপনার অর্থাৎ পহেলা বৈশাখ থেকে সম্পূর্ণ ক্যাশলেস ভূমি উন্নয়ন কর ব্যবস্থা চালু করে এবং যার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের চৌষট্টিটি জেলাতে প্রত্যেকটা মৌজাতে এই ক্যাশলেস ভূমি উন্নয়ন কর ব্যবস্থা চালু রয়েছে। তবে ক্যাশলেস ভূমি উন্নয়ন কর ব্যবস্থা চালু থাকলেও এটা নিয়ে জনগণের ভিতরে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের হয়রানি এবং ভোগান্তির কথা শোনা যাচ্ছে। অর্থাৎ মুখে মুখে আপনার ক্যাশলেস ভূমি উন্নয়ন কর ব্যবস্থার কথা বলা হলেও বাস্তবে যখনই এই ভূমি উন্নয়ন কর বা এলডি ট্যাক্স প্রদান করার জন্য কোনো সাধারণ জনগণ সেখানে উপস্থিত হচ্ছে, সেক্ষেত্রে তাদেরকে হোল্ডিং অ্যাপ্রুভ করার নাম করে বা হোল্ডিং অ্যাপ্রুভ করতে হবে এই বিষয়টি নিয়ে তাদেরকে বিভিন্নভাবে ভোগান্তিতে ও হয়রানির ভিতরে ফেলানো হয়। এবং এই কার্যক্রমটি পরিচালনা করে থাকে প্রত্যেকটা ভূমি অফিসের দায়িত্বশীল হিসেবে যে কর্মকর্তা আছে, যে নায়েব আছে, তহসিলদার আছে, স্বয়ং ইনারাই এ ধরনের ঘটনা ঘটিয়ে থাকে এবং সাধারণ নাগরিকদেরকে হয়রানির ভিতরে ফেলে। এক্ষেত্রে দেখা যায় যে অনেকে আছে বাসায় বসে যদি হোল্ডিং অ্যাপ্রুভ করার জন্য কোনো ধরনের অ্যাপ্লিকেশন করে বা হোল্ডিং অ্যাপ্রুভ করার জন্য জন্য খতিয়ান যদি সাবমিট করে নিজের নিবন্ধনকৃত আইডিতে, তাহলেও যেখানে সাত কর্মদিবসের ভিতরে হোল্ডিং অ্যাপ্রুভ করে দেওয়ার কথা সেখানে সাত কর্মদিবস পার হয়ে গেলেও আপনার হোল্ডিং অ্যাপ্রুভ করা হয় না। আবার অনেক ক্ষেত্রে যদি হোল্ডিং অ্যাপ্রুভ করা হয় তখন দেখা যায় যে আপনার বিগত বিশ বছর, পঁচিশ বছর বা তিরিশ বছরের খাজনা যোগ করে তারপর হোল্ডিং অ্যাপ্রুভ করা হয়েছে। এটা এক প্রকার চরম একটা হয়রানি এবং এখানে বিভিন্নভাবে আপনার সাধারণ নাগরিকদেরকে বা সাধারণ জনগণ যারা আছে তাদেরকে কষ্টের ভিতরে ফেলা হয় এবং তাদেরকে তাদের কাছ থেকে বাড়তি টাকা হাতিয়ে নেওয়ার জন্য মূলত এই কার্যক্রম পরিচালনা করে থাকে এ ধরনের নায়েব বা তহসিলদাররা।
যার কারণে বর্তমান ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বশীল ভূমি উপদেষ্টা এফ হাসান আরিফ সাহেব উনি এই বিষয়টি অবগত হয়েছেন এবং উনি এই বিষয়ে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে আমরা এই বিষয়টি অবগত এবং হোল্ডিং অ্যাপ্রুভ করার ক্ষেত্রে সাধারণ জনগণকে যেভাবে হয়রানিতে পড়তে হয়, সাধারণ জনগণের পকেট থেকে যেভাবে বাড়তি টাকা বের করে নেওয়ার যে কৌশল অবলম্বন করে থাকে নায়েব বা তহসিলদাররা, তারা যেন এখন থেকে কোনোভাবেই এই কার্যক্রম আর পরিচালনা করতে না পারে, যার কারণে শতভাগ অনলাইন সিস্টেম মুখে মুখে না বলে এখন বাস্তবে সফটওয়্যারের মাধ্যমে এই কার্যক্রম পরিচালনা করার ব্যবস্থা করা হচ্ছে। এবং ইতিমধ্যে বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে এই কার্যক্রম পরিচালনা করার জন্য সার্বিক ব্যবস্থাপনা গ্রহণ করা হয়েছে এবং একজন ভূমি নাগরিক তিনি পৃথিবীর যে কোনো প্রান্তে বসেই তেনার এলডি ট্যাক্স এটা প্রদান করার জন্য বা ভূমি উন্নয়ন কর প্রদান করার জন্য যদি ওনার নিবন্ধন করা না থাকে, উনি আগে অনলাইন নিবন্ধন করে নেওয়ার মাধ্যমে যখনই হোল্ডিং অ্যাপ্রুভের জন্য খতিয়ান সেখানে সাবমিট করবে বা পূর্বের কোনো আপনার ভূমি উন্নয়ন কর প্রদান করা হয়েছে বা খাজনা দাখিলা বা চেক যখন সেখানে সাবমিট করবে, তখন তার সেই চেকের সত্যায়িত অনুযায়ী বা তার চেক অনুযায়ী মূলত নতুন করে তাকে আবার অ্যাপ্রুভ করে দেওয়া হবে এবং তার হোল্ডিং অ্যাপ্রুভ করে দেওয়া হবে। আর একবার হোল্ডিং অ্যাপ্রুভ হয়ে গেলে সে পৃথিবীর যে কোনো প্রান্তে বসেই তার ওই জমির খাজনা বা তার খতিয়ানে যে খাজনা আসবে সেই খাজনা সে প্রদান করতে পারবে। এবং এক্ষেত্রে বিদেশে যারা আছে বা প্রবাসে যারা আছে তাদেরকে ষোলো একশো বাইশ এই নাম্বারে কল করার প্রয়োজন নেই, তাদের জন্য আলাদা একটা হটলাইন নাম্বার আছে। সেই হটলাইন নাম্বারে যোগাযোগ করে যদি তাদের কোনো সমস্যা হয় খাজনা প্রদান করার ক্ষেত্রে, তাহলে তারা যোগাযোগ করে আপনার ভূমি মন্ত্রণালয়ের যে হটলাইন নাম্বার আছে সেখানে যোগাযোগ করে তারা সেটা সমাধান করে নিতে পারবে। এক্ষেত্রে প্রবাসীদের জন্য যে নাম্বারটি সেটি হচ্ছে plus eight eight zero nine six one two three one six one double two. ভালো করে মনে রাখবেন ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসে আছেন তারা প্রবাস থেকেই ভূমি মন্ত্রণালয়ের এই হটলাইন নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের খতিয়ান সংক্রান্ত বিষয় থেকে শুরু করে ভূমি উন্নয়ন কর বিষয় নিয়ে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সেটা সমাধান করে নিতে পারবেন এবং এর জন্য আপনাকে কোনো বাড়তি টাকা প্রদান করা লাগবে না। আমি হটলাইন নাম্বারটি আরেকবার বলছি, plus eight eight zero nine six one two three one six one double two. এই নাম্বারে কল করার মাধ্যমে আপনারা বিদেশে বসেই বা পৃথিবীর যে কোনো রাষ্ট্রে বসেই আপনারা বর্তমান এই ডিজিটালাইজেশন পদ্ধতি ব্যবহার করার মাধ্যমে আপনাদের এলডি ট্যাক্স প্রদান করতে পারবেন এবং এলডি ট্যাক্স প্রদান সংক্রান্ত যে কোনো তথ্য আপনারা জেনে নিতে পারবেন। দ্বিতীয় পর্যায়ে যে বিষয়টি নিয়ে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে সেটি হচ্ছে, অনেক সময় দেখা যায় যে খতিয়ান উত্তোলনের ক্ষেত্রে ভূমি নাগরিকদেরকে পূর্বে ফিজিক্যালি বা ম্যানুয়াল উপস্থিতি খতিয়ান উত্তোলন করতে হতো।
কিন্তু যারা এখন চাকরি সূত্রে দূরে অবস্থান করে বা ব্যবসা সূত্রে দূরে অবস্থান করে বা প্রবাসে যাওয়ার কারণে যারা দেশের বাহিরে রয়েছে, এই সমস্ত নাগরিকদেরকে সরাসরি সরেজমিনে উপস্থিত হয়ে বা আপনার ভূমি অফিসগুলোতে উপস্থিত হয়ে ম্যানুয়ালি তাদের এই খতিয়ান উত্তোলন করার কোনো ধরনের সুযোগ সুবিধা তাদের কিন্তু নাই। আবার তাদের ইমিডিয়েটলি হয়তো একটা খতিয়ান প্রয়োজন, সেক্ষেত্রে তারা পৃথিবীর যে কোনো প্রান্তে বসেই এখন এই হটলাইন নাম্বারে যোগাযোগ করার পাশাপাশি তারা খতিয়ান উত্তোলন করতে পারবে সম্পূর্ণ ডিজিটালাইজেশন বা অনলাইন পদ্ধতি ব্যবহার করার মাধ্যমে। তাদেরকে খতিয়ান উত্তোলনের জন্য এই অনলাইন প্ল্যাটফর্ম যখন তারা ইউজ করবে তখন ভূমি মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট আছে, আপনার ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে ঢুকবে, অথবা তারা ফেসবুকে আপনার ফেসবুকে সার্চ করার মাধ্যমে ফেসবুকে আপনার যাওয়ার মাধ্যমেও তারা এই খতিয়ান সংক্রান্ত তথ্য তারা সংগ্রহ জানতে পারবে এবং খতিয়ান উত্তোলন করতে পারবে। এক্ষেত্রে তাদেরকে ফেসবুকের যে পেজটি, সেটা সেই পেজের আমি অ্যাড্রেস এখন আপনাদের প্রদান করছি, সেটি হচ্ছে W W W dot Facebook dot com oblique land dot gov dot BD, অর্থাৎ W W W dot Facebook dot com oblique land dot gov dot BD. এই ওয়েবসাইটে আপনি ফেসবুকে সার্চ করেও এখন পৃথিবীর যে কোনো প্রান্তে বসেই আপনি খতিয়ান সংক্রান্ত যে কোনো তথ্য আপনি সেখান থেকে জেনে নিতে পারবেন, পাশাপাশি আপনি খতিয়ান উত্তোলনও করতে পারবেন। তাহলে ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন, পৃথিবীর যে রাষ্ট্রে আপনি অবস্থান করেন না কেন, প্রবাস থেকেও বর্তমানে অনলাইনে বা ডিজিটালাইজেশন পদ্ধতিতে আপনি আর প্রয়োজন সাপেক্ষে আপনি যে কোনো খতিয়ান উত্তোলন করে নিতে পারবেন বা উত্তোলন করতে পারবেন। এবং এই খতিয়ান উত্তোলনের জন্য আপনাকে অনলাইনেই সেখানে একটা পেমেন্ট, যেটা আপনি প্রিপেড কার্ডের মাধ্যমে আপনার এই পেমেন্ট প্রদান করতে পারবেন। পেমেন্ট প্রদান করার পরপরই আপনার বর্তমান যে ভূমি মন্ত্রণালয় আছে, ভূমি মন্ত্রণালয় থেকে আপনাকে খতিয়ান ডাক যোগে বিদেশে যে রাষ্ট্রে আপনি অবস্থান করছেন, আপনি যে ঠিকানা প্রদান করবেন সেই ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে। আর আপনি যদি হটলাইন নাম্বারে যোগাযোগ করেন তাহলে হটলাইন নাম্বারটা আমি আরও একবার বলে দিচ্ছি, plus eight eight zero nine six one two three one six one double two. এই হটলাইন নাম্বারে যোগাযোগ করে আপনি খতিয়ান সংক্রান্ত যে কোনো তথ্য জানতে পারবেন এবং খতিয়ান উত্তোলনের প্রসেস আপনি গ্রহণ করতে পারবেন। তৃতীয় পর্যায়ে অনলাইন সিস্টেমে যে সেবা প্রদান করার ব্যবস্থা করা আছে সেটা হচ্ছে মিউটেশন বা নামজারি। পূর্বে মিউটেশন বা নামজারি করার জন্য যে প্রথম শ্রেণীর যে স্মার্ট পদ্ধতি চালু করা ছিল, অর্থাৎ প্রথম শ্রেণীর যে অনলাইন সিস্টেমে নামজারি করার জন্য যে ব্যবস্থা চালু ছিল, সেখানে দেখা যায় যে অনলাইন সিস্টেমে বিভিন্নভাবে সাধারণ নাগরিকদেরকে ভোগান্তির ভিতরে পড়তে হতো। এমনকি নামজারি করার জন্য বা মিউটেশনের জন্য তারা সমস্ত কাগজপত্র সঠিকভাবে সাবমিট করার পরেও অনেকের নামজারি কোনো কারণ দর্শানো বাদে তাদেরকে নামজারি আবেদনটি বাতিল করে দেওয়া হতো।
এ ধরনের যে সমস্যা, এই সমস্যা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকই ভুগতে ভুগছিল বা এ ধরনের সমস্যার ভিতরে তারা পড়ছিল, যার কারণে বর্তমানে ভূমি মন্ত্রণালয়ের মাননীয় ভূমি উপদেষ্টা এফ হাসান আরিফ উনি এই বিষয়টি অবগত হয়েছেন এবং এই বিষয়টি থেকে সাধারণ নাগরিক যেন তারা হয়রানি মুক্তভাবে তাদের জমির নামজারি সম্পন্ন করে নিতে পারে এবং নির্ধারিত সময়ের ভিতরে যেন তাদের নামজারি সম্পন্ন করতে পারে, যার কারণে এখন থেকে স্মার্ট মিউটেশন নামজারি ব্যবস্থা চালু করা হচ্ছে। আর এই স্মার্ট মিউটেশন নামজারি ব্যবস্থার প্রধান এবং মূল যে বিষয় সেটি হচ্ছে আপনার যখন দলিল হবে সাথে সাথে আপনার নামজারিটিও সম্পন্ন হয়ে যাবে। অর্থাৎ আপনার দলিল তৈরি হওয়ার পরপরই আপনার নামজারির জন্য একটা নির্দিষ্ট সময় থাকবে। আপনি নামজারি আবেদন করার সাথে সাথে, আপনার নামজারি আবেদন না করলেও আপনার দলিল প্রাপ্তির সাথে সাথে আপনার নামজারি কাগজটিও আপনি পেয়ে যাবেন। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে পূর্বে বিভিন্নভাবে ভূমি নাগরিকরা হয়রানির ভিতরে পড়লেও, তাদেরকে বিভিন্নভাবে হয়রানির ভিতরে ফেলা হলেও বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকারের মূল মিশন এবং ভীষণ হচ্ছে নাগরিকদেরকে সকল প্রকার ভূমি সেবা সম্পূর্ণ অনলাইন প্ল্যাটফর্মের ভিত্তিতেই নিশ্চিত করা এবং নির্ধারণ করা। এক্ষেত্রে ডিজিটালাইজেশন যে পদ্ধতিগুলো আছে, এই ডিজিটালাইজেশনের সমস্ত পদ্ধতি প্রয়োগ করার মাধ্যমে আপনার খতিয়ান উত্তোলন থেকে শুরু করে আপনার এলডি ট্যাক্স প্রদান করা থেকে শুরু করে আপনার মিউটেশন বা নামজারি সম্পন্ন করা পর্যন্ত প্রত্যেকটা কার্যক্রমই আপনি এখন সম্পূর্ণ ডিজিটালাইজেশন পদ্ধতিতে পৃথিবীর যে কোনো প্রান্তে বসেই বা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনার হাতে থাকা মোবাইল ফোন ব্যবহার করে আপনি এখন এই সেবাগুলো গ্রহণ করতে পারবেন।